কালকে রাত্রে একটু বেশি করে পরোটা করেছিলাম, সকালে খাবো তাই। আসলে ও তো সকাল সকালই কাজে যায়, তাই তাড়াহুড়া করে আর সকালে কোনো খাবার করা হয় না, সেই জন্য সকালে শুধু এই আলুর চচ্চড়িটাই করেছিলাম টমেটো দিয়ে। দুপুরের খাবারে ছিল গরম গরম ভাত, পাঁপড় ভাজা, আর সকালে আলু চচ্চড়ি করেছিলাম সেটা, বাসি ডাল, আর করেছিলাম টমেটোর চাটনি। প্রতিদিন তো আর মধ্যবিত্ত পরিবারে ভালো মন্দ খাওয়া যায় না, তাই এক একদিন এইসব রান্না করে খেতে হয়। প্রথমে ভাবছিলাম আলুর তরকারি দিয়ে ভাত খেতে কেমন লাগবে জানি না, তবে এক থালা ভাত আমি এই আলুর তরকারি দিয়ে খেয়েছি, দারুণ লাগছিল। যা রান্না হয়েছিল সব দুপুরেই শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমি ওকে বললাম তুমি তোমার কাজের ওখান থেকে খেয়ে আসো, আর আমি জলমুড়ি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে খেয়ে নেবো। পরের দিন সকালে ষোলো সোমবারে বাজার করতে গিয়েছিলাম, তবে সেখানে আর ভিডিও করতে পারিনি, কারণ রাস্তার মধ্যে আমার প্রচণ্ড শরীর খারাপ করছিল। সেই জন্য বাড়িতে এসে বাবা ভোলেনাথের মাথায় জল দিয়ে দিলাম। আর আমার দেখতে দেখতে চারটা সোমবার হয়েও গেল। আমার মাটির ধূপচিটা না ভেঙে গেছে, সেই জন্য আমি এই মাটির সরাটাতেই ধূপ জ্বালিয়েছিলাম, আর আমার পূজাও করা হয়ে গেল। আর তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করেছিলাম আলু পটলের তরকারি, পাঁপড় ভাজা আর ভাত। আর আমি সোমবারের উপোস করে ফল প্রসাদ খেয়েছিলাম।